কর্মকাণ্ড কর্মসূচি সেগুলো আমি ফলো করছিলাম, কিন্তু এখন আপনি যেভাবে কথা বলছেন সেই কথাগুলির সাথে বাংলাদেশের সুশীল সমাজ বলতে যে যারা বুঝায় আর কি, যারা তাদের কথাগুলিরও অনেক মিল আছে। আমরা দেখেছি যে এই সুশীল সমাজের যে এই কথাগুলি, সেই কথাগুলির কারণে কিন্তু আমরা এই দুই নেত্রীকে চাই না, এই রাজনৈতিক দলকে চাই না, এরকম করে কিন্তু আসলে আমরা দেখেছিলাম যে 2007 সালে যেটাকে 1-11 সরকার বলা হয় সেরকম এসেছিল। আপনার কাছে কি মনে হয় যে আপনার কথাগুলির সাথে ওই কথাগুলির মিল আছে? আপনি কি 2007 সালেও এরকম ভেবেছিলেন যে এই পলিটিক্যাল পার্টিগুলি চলে গেলে এটি ভালো বা অন্য না থাকলে ভালো?
না, আমরা তো সবাই চাইতেছি আমরা নতুন কেউ আসুক, পরিবর্তন কেউ চাই। যেহেতু জনগণ তাদের উপরে একবার বিরক্ত, নতুন কেউ আসলে জনগণ আর দেশের হয়তো উন্নত হতে পারে।
আচ্ছা
আমার কথা, আপনারা তো 50 বছর ধরে আপনারা দল করলেন, ছেড়ে দেন না, নতুন কেউ করুক।
আচ্ছা, হুম হুম, ওকে,
আপনারা ছেড়ে দেখেন, আপনারা তো দেশকে ভালোবাসেন, জনগণকে ভালোবাসেন, দেশ জনগণকে ভালোবাসে, ছেড়ে দেন না, নতুন কাউকে দেন না করার জন্য।
আমরা আচ্ছা আচ্ছা নতুন কাউকে দেওয়ার জন্য, সেই নতুন কাউর জন্য দেওয়ার জন্য জনাব হিরো আলম আমরা আবার আপনার কাছে আসবো। আমরা একটু জনাব নিঝুম মজুমদারের কাছে যাই। আমরা একটু প্রশ্নটি একটু আপনার কাছে আগেই একটু বলে রাখি যে আমরা এই নতুন কাউকে যদি জনগণ দেবে বলে ঠিক করে, সেটা আপনাকে কেন দিবে সেটা আপনি আমাদেরকে একটু বলবেন। আমরা একটু জনাব ব্যারিস্টার নিঝুম মজুমদারের কাছে যাই। ব্যারিস্টার নিঝুম মজুমদার, আপনি ফেসবুকে এটি বলেছিলেন যে বিএনপির বুর্জোয়া রাজনীতির শিকার হিরো আলম। একটু আপনি ব্যাখ্যা করবেন যে বিএনপির বুর্জোয়া রাজনীতির সাথে হিরো আলমের, জনাব হিরো আলমের কি সম্পর্ক? বিএনপির সঙ্গে হিরো আলমকে জড়ানোর এই প্লটটাই বা কেন? মানে ব্যাপারটা কি এরকম আমি ধরে নিব যে আওয়ামী লীগ না করলেই তাকে কোনো বিরোধী দলের বা বিএনপির বা জামাতের সাথে এটা একটা ট্যাগ দেওয়া হবে বা এটা বলা হবে? আপনি যদি একটু বলতেন যে বিএনপির বুর্জোয়া রাজনীতির শিকার হিরো আলম দিয়ে আসলে আপনি কি বোঝাতে চেয়েছেন? ব্যারিস্টার নিঝুম মজুমদার।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং সমস্ত দর্শককেও আমার শুভেচ্ছা। বিএনপির বুর্জোয়া রাজনীতির কথা বলেছি, এটা বলবার প্রথম যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে বিএনপি সময়ে সময়ে বিভিন্ন মানুষের উপরে নানানভাবে সওয়ার হয়। বিএনপির এখন রাজনীতির যে অবস্থা, তাদেরকে একটা বিলুপ্ত প্রায় দলই বলা চলে এবং মাঠের যে অবস্থা বা তাদের সাংগঠনিক যে অবস্থা, তাতে করে আমার এই কথাটা খুব বেশি অত্যুক্তি হবে বলে আমার মনে হয় না।
খুব অত্যুক্তি হবে ব্যারিস্টার মজুমদার, খুব অত্যুক্তি হবে।
আমার এই অভিজ্ঞতাটা আমার
আপনি যদি বলেন যে বিএনপি একদম দেউলিয়া হয়ে গেছে, এটি একটু অত্যুক্তি হবে আর কি, আমার বিবেচনা।
আমার সেটা ঠিক আছে, একদম পারফেক্ট, যেটা আপনি আপনার অপিনিয়ন দিতে পারেন।
আচ্ছা
কিন্তু সাম্প্রতিক সময় আমি দক্ষিণাঞ্চল, উত্তরাঞ্চল এবং বাংলাদেশের অ্যাটলিস্ট প্রায় 15-16টা ডিস্ট্রিক্ট আমি ঘুরেছি।
জি,
আমি পাবলিক অপিনিয়ন নিয়েছি অ্যাটলিস্ট 600, জাস্ট 2 মাস আগে।
হুম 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 হুম
সো আমার একটা মিশ্র প্রতিক্রিয়া আছে। আমি বলছি না যে সবাই বলছে সরকার ভালো, সবাই বলছে, কিন্তু আমার একদম বিএনপি যেই রুটে রুটে তাদের জনসভা করেছে, আমি সেই সব রুটে গিয়েছি, সাথে সাথেই গিয়েছি আসলে।
হুম হুম
ফলে আমার একটা অভিজ্ঞতা হয়েছে এবং আমি মাঠ পর্যায়ের এই জরিপটুকু আমি ব্যক্তিগতভাবে যতটুকু পারি করেছি।
হুম
বুর্জোয়া রাজনীতির প্রসঙ্গটা আমি কেন এটার সাথে কানেক্ট করতে চাচ্ছি, সেটা হচ্ছে বিএনপি বরাবরই একটা আমি বলবো যে সেনা ছাউনি থেকে আসা একটা দল।
বরাবরই তারা এই বুর্জোয়া রাজনীতির প্রতিনিধিত্ব করে। এটা আসলে বলা যায় যে আমার কাছে নতুন কিছু মনে হয় না। হিরো আলমের উপরে তারা সওয়ার হয়েছে যে কারণে খুব রিসেন্টলি তারা তাদের 7টা আসন, আপনি জানেন যে তাদের 7টা সিট ছিল, সেটা ছেড়ে দিয়েছে সরকারের প্রতি প্রতিবাদ হিসেবে এবং নানান ধরনের তাদের এইসব ব্যাপারে ইস্যুজ আছে। এখন যেটা হয়েছে যে তারা এক ধরনের শ্যাডো, আমি যেটা বলতে চাই যে এক ধরনের শ্যাডো তারা ইলেকশন করেছে।
হুম।
শ্যাডো ইলেকশনটা কি? ধরা যাক আওয়ামী লীগের বিরুদ্ধে এখন যেই দাঁড়াবে ইনডাইরেক্টলি বা ট্যাসিটলি তারা তাদেরকে সমর্থন দিবে। এদের একটা বড় কারণ হচ্ছে এইটা দেখানো যে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা নাই, কিন্তু
না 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 না, মজুমদার, আমাকে একটু আলোকিত করেন। আওয়ামী লীগের বিরুদ্ধে যে দাঁড়াবে, বিএনপি তো আওয়ামী লীগের বিরোধী রাজনীতি করে, তাকে তো সমর্থন দিবেই। তো সেইটা বোঝার জন্য তো কোনো মানে মানে এত বুদ্ধি খরচ করতে হয় না, এটা তো সহজ। আওয়ামী লীগে আমার মানে আমি বিএনপি করি, যদি আমি বিএনপি করতে, এটা আবার কাইটা বিএনপি করি সেটা দেখানো দরকার না। মানে বিএনপি যদি কেউ করে তার জন্য তো আওয়ামী লীগের বিপক্ষেই সমর্থনটা যাবে, এটা তো সহজ।
না না,
এটা তো কারো পিঠে সওয়ার হতে হবে না তো।
না না, সেটার কারো পিঠে সওয়ার হওয়ার একটা ব্যাপার আছে। ব্যাপারটা হচ্ছে যে এখানে আপনি খেয়াল করে দেখেন যে ওবায়দুল কাদের যেই কথাটা বলেছেন তার বক্তব্যে, সেটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে সেটা রংলি নিয়েছেন। তিনি বলেছেন যে একটা শক্তিশালী প্রার্থী দেন আমাদের সাথে, সেটা কন্টেস্ট করেন। দেখেন, হিরো আলম রাজনীতিতে খুবই নবীন এবং নতুন। তা আমার ব্যক্তিগত অভিমত যেটা আছে, তাদের যেই দেখানোর উদ্দেশ্য, আমার কাছে যেই ট্যাসিট মিনিং আমার কাছে এসছে, সেটা হচ্ছে যে হিরো আলম রাজনীতিতে তার কোনো জোট নেই, তিনি স্বতন্ত্র প্রার্থী।
জি
তাকে যদি এক ধরনের মৌন, আমি একটু শেষ করি, তাকে যদি একটা মৌন সমর্থন দিয়ে তাকে জিতিয়ে দেওয়া যায়, তাহলে এটা দেখানো যাবে যে আওয়ামী লীগের মতো একটা ঐতিহ্যবাহী দল, এত বড় সংগঠন একটা দল, এত নেতাকর্মী, তাদের জোট সঙ্গীকে হারিয়ে দিচ্ছি।
না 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 জি
এইটা হচ্ছে পাবলিককে দেখানো, পাবলিকের মোরালিটি এই জায়গাতে বুস্ট করা যে জনগণের সাথে নেই।
না, এটা তো না, এটা তো দেখাইতেই হবে, এটা তো দেখাইতেই হবে, এটা তো দেখাইতেই হবে।
আমি এই কারণে বলেছি না, এটা দেখাতে হবে, আমি সেটাই বলেছি।
কিন্তু আপনি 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 এই কথা ঠিকই বলছেন, কিন্তু জনাব ওবায়দুল কাদের যে আসলে বিএনপিরও দায়িত্ব নিয়ে নিচ্ছেন, এই ব্যাপারটা কেমন? আপনি আমাদের একটা শক্তিশালী প্রার্থী দেন, আমাদের সাথে লড়াই করেন, মানে আওয়ামী লীগ সবার দায়িত্ব নিয়ে নিলে কেমনে হবে?
ঠিক আছে, বিএনপির তো না না, আওয়ামী লীগ তো সবার দায়িত্ব নেয়নি। আপনি আমাকে বলেন, যদি বিএনপি যদি বলে, না না অবশ্যই না, বিএনপি যদি বলে, আওয়ামী লীগের কোনো একজন মানুষ যদি বা একজন নেতা যদি বলে যে আমাদের বিরুদ্ধে যেই কূটচাল আপনি খেলতে চাইছেন, এই কূটচালে লাভ হবে না, এর থেকে
মানে বিএনপি রাজনীতিটাও কি আওয়ামী লীগ করে দিবে? কোনো কুটচাল, কোনো কুটচাল, কোনো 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 না না, এইটা আপনি না না, আপনি এটাকে আপনি কিন্তু আপনি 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 কিন্তু আসলে একজন মানে লার্নেড, এবং আপনার লেখাও আমি পড়ি, আপনি আইনজ্ঞ একজন জুরিস্ট, আপনি বলছেন কুটচাল, কিন্তু আমি তো এখন পর্যন্ত কোনো প্রমাণ দেখলাম না যে হিরো আলমকে বগুড়া থেকে দাঁড়ানোর ব্যাপারে বিএনপি প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো সহযোগিতা করেছে।
এইটা আপনার মনে হতে পারে, কিন্তু ওবায়দুল দেখেন প্রত্যেকটা অপিনিয়ন
এবং হিরো আলম এখানে আছেন, আমরা তার কাছেও জানতে চাইবো এটাকে কুটচাল বলছেন।
আপনি কিন্তু নিজে এটা স্বীকার করেছেন যে বিএনপি তো চাইবেই হিরো আলম জিতুক। তো বিএনপি যদি চায় কিভাবে চাবে?
না না, বিএনপি চাইবে আওয়ামী লীগ হারুক, হিরো আলম জিতুক আর কলাগাছ জিতুক, সেটা কি আলম?
বিএনপি তো মুখে মুখে চাইবে না। নো, আপনি আপনার কথার সাথে কন্ট্রাডিকশন হয়ে গেছে কিন্তু।
না না, আওয়ামী লীগের হার চাইবে তো বিএনপি, আওয়ামী লীগ চাইবে তো।
আমি আপনাকে একটা জিনিস, না খালেদ ভাই, আমি আপনাকে একটা জিনিস একটু বলি, তাহলে আপনি বুঝবেন আপনি কিভাবে আপনার কথার সাথে কন্ট্রাডিক্ট করছেন সেটা আমি বলি।
জি বলেন, জি জি বলেন।
আপনি বলেছেন এটা তো খুবই স্বাভাবিক যে বিএনপি চাইবে যাতে হিরো আলম জিতে। তো বিএনপি কিভাবে চাইবে?
নো, আচ্ছা, I correct myself, I correct myself, I correct myself.
বিএনপি মনে মনে চাইবে? বিএনপি তো নিশ্চয়ই ট্যাসিটলি কাজটা করবে।
আমি যদি এটা বলে থাকি আমি ভুল বলছি। বিএনপি চাইবেই আওয়ামী লীগ হারুক, এনে হিরো আলম ফ্যাক্টর না, এটা আমি কারেক্ট করলাম।
এটা হ্যাঁ, কিন্তু তার মানে
এইবার আপনি বলেন,
বিএনপি কিভাবে চাইবে? বিএনপি মনে মনে চাইবে? বিএনপি নিশ্চয়ই ভেতরে ভেতরে কাজটা করবে।
প্রকাশ্যে চাইবে, কিন্তু এটা কি কুটচাল বলবেন আপনি?
বিএনপি না, এটাকে আমি কুটচাল এই কারণে করব, আমি এই কারণে না, ঠিক আছে, আমার কাছে কুটচাল মনে হয়।
কুটচাল বলবেন? আমি আওয়ামী লীগ হারুক এটা আমিও চাই, আওয়ামী লীগ হারুক এটা আমিও চাই, এটা কুটচাল।
কেন কুটচাল মনে হয়? কারণ হচ্ছে যে আপনি সংসদকে আপনি বলছেন অবৈধ, আপনি সংসদের বলছেন যে এই সরকার অবৈধ, আপনি সেই অবৈধ সরকারেই আরেকটা এমপি যাতে হয় আপনার সমর্থন নিয়ে, এটা একেবারেই কুটচাল, এটা অসৎ রাজনীতি। আপনার যদি আমার বিরুদ্ধে কিছু বলার থাকে তাহলে হিম্মত নিয়ে আপনি আসেন। আপনি হিরো আলমকে সামনে এগিয়ে দিচ্ছেন কেন? হিরো আলম তার নিজের জন্য যথেষ্ট। হিরো আলমকে এইটা আপনি কেন করছেন?
হ্যাঁ,
আপনি নিজে না এসে এইটাকে আমি অসৎ চাল বলছি।
আচ্ছা, আপনি আমাকে একটু কি মানে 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 আরেকটু প্রামাণ্য ভাবে বলবেন যে আসলে হিরো আলমকে বিএনপি কিভাবে সহায়তা করলো, মানে মনে মনে চেয়ে না কি করে, মানে কি করে?
না, মনে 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 তো আমি বলি না। আপনি বলছেন যে হিরো আলমকে তো কোনো প্রকাশ্যে দেখলাম না, এটা আপনি দাবি করছেন।
হ্যাঁ, আপনি প্রকাশ্যে দেখছেন, আপনি প্রকাশ্যে দেখছেন।
আমি দাবি করেছি যে হিরো আলমকে না না, আমি প্রকাশ্যে দেখেছি, আমি তো আর স্পটে ছিলাম না।
হুম
আমার কাছে আপনি যেরকম ভাবে জার্মানি থেকে দেখেছেন, আমিও ঠিকই ঢাকা থেকে দেখেছি। কিভাবে দেখেছি?
হুম হুম
বিএনপি নেতা কর্মীরা বিভিন্ন জায়গাতে, আমরা কিভাবে ইনফরমেশন গ্যাদার করি, কিভাবে ধরেন বগুড়ার কোনো গ্রুপ আছে, বগুড়ার কোনো লোকজন আছে, আমরা
জি জি, আপনি বলেন। না না, আপনি বললে আমি বুঝবো, ইনফরমেশন গ্যাদারিং আমি মোটামুটি বুঝি, আপনি বললে আমি বুঝবো যে কিভাবে আপনি গ্যাদার করেছেন।
ঠিক আছে, ঠিক আছে, না না, আমি জানি আপনি সেটা বোঝেন, কিন্তু আমার
আমি মোটামুটি বুঝি ইনফরমেশন গ্যাদার কেমনে করেন।
কথা হচ্ছে যে বিএনপির যারা নেতাকর্মী আছে তাদের পার্টি থেকে নির্দেশ গেছে, সেই নির্দেশটা মাইকে দিতে হবে না তাদের। এখন টেকনোলজির যুগ, এখন এখন আমার ডেফিনেটলি আমি লেখালেখি করি, আমারও তো সোর্স আছে।
সেই নির্দেশ আপনার কাছে গেছে, আপনার কাছে গেছে, আপনি জানলেন কেমনে?
আপনি একজন সাংবাদিক হিসেবে তথ্য পান, আমি একজন ইনভেস্টিগেটিভ ব্লগার হিসেবে আমি তথ্য পাই না।
মানে বিএনপির তো প্রথম কাজ হবে ব্যারিস্টার নিঝুম মজুমদার যাতে আমাদের কোনো তথ্য না জানে সেটা ব্যবস্থা করা, সেটা এনক্রিপ্ট করা। আপনার তো কোনো তথ্য জানার কথা না।
সেইটা যদি বিএনপি ব্যবস্থা করে welcome, তাহলে খুবই ভালো। কিন্তু আমার কাছে ইনফরমেশন ছিল, ইনফরমেশন আছে, আমি জেনেই সে কথা বলছি।
সরকারি গোয়েন্দা সংস্থা দিচ্ছে আপনাকে ইনফরমেশন।
সরকারি গোয়েন্দা সংস্থা কেন দিতে হবে? আমি একটা ইনভেস্টিগেটিভ ব্লগার, আমি লেখালেখি করি। আপনি আমার কাজ সম্পর্কে যদি আপনার ধারণা থাকে, আপনি জানেন যে আপনি দেখেন, আমি কিন্তু আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দেই।
আমি রাইট, আমিও তো জার্নালিস্ট, হ্যাঁ, আমিও মাঝে মাঝে অবাক হই আপনি এত কথা জানেন, আমি তো কিছু জানি না, আমার তো সারফেসে না উঠলে কিছু জানি না।
আমি আপনাকে একটা ছোট কথা বলি, আমি আপনাকে একটা ছোট্ট কথা বলি, সেটা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন হচ্ছিল, আমি সেটার খবরের জন্য আমি মানে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের হেগে ওইখানে গিয়ে বসেছিলাম, ওই নেদারল্যান্ডে গিয়ে বসেছিলাম।
জি বলেন, বলেন।
আমার যখন মনে হয় যে আমাকে একটা ইনভেস্টিগেশন করার জন্য বগুড়া যেতে হবে, যশোরে যেতে হবে, বা আমি কোথা থেকে জোগাড় করবো তথ্য, আমাদের তো গ্রুপ আছে। ফলে আমার যে সোর্স, সেই সোর্স আপনি যদি বলেন যে আপনার সোর্স কি, আমি হ্যাঁ
মানে যে ওকে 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 সোর্স আপনি রিভিল করবেন না, কিন্তু বিএনপি তার নেতাকর্মীদের নির্দেশ দিয়েছে যে হিরো আলমকে ভোট দিতে। আমি আপনার বক্তব্য বুঝতে পেরেছি, কিন্তু আমি খুব মানে না মানে আপনার যদি আমার কথা দিয়ে অবশ্যই দিবে, সমর্থন দিবে, তো সমর্থন দিবে, চাবে আওয়ামী লীগ হারুক, যত জায়গায় আওয়ামী লীগ দাঁড়াবে সব জায়গায় আওয়ামী লীগ হারুক।
ডেফিনেটলি। আপনি দেখেন, আপনি নিজে যেটা বলেছেন, না না, আপনি যে কথাটা নিজে বলেছেন শুরুতে যে বিএনপি তো স্বাভাবিকভাবেই সমর্থন দিবে, কিভাবে সমর্থন দিবে, কিভাবে দিবে, কিভাবে দিবে? মনে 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 আল্লাহর কাছে প্রার্থনা করবে যে হিরো আলম জিতুক?
আমি তো তাই দেখলাম, আমি তো তাই দেখলাম, আমি তো তাই দেখলাম, তো তাই দেখলাম।
<laughs> না, আমি আপনাকে একটা পরিসংখ্যান দেই।
আচ্ছা, আপনার কাছে আবার আসবো ব্যারিস্টার নিঝুম মজুমদার, আমি আবার ব্যারিস্টার নিঝুম মজুমদার আসবো আপনার কাছে।
জি।
আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম আইন প্রণেতা হিসাবে হিরো আলমকে দেখতে চান কিনা। 42,000 দর্শক ভোট দিয়েছেন, এটি খুব ক্লোজ কন্টেস্ট হয়েছে। দেখতে চান বলেছেন শতকরা 51 ভাগ লোক, দেখতে চান না বলেছেন শতকরা 49 ভাগ লোক। আমরা একটু জনাব হিরো আলমের কাছে আসি। জনাব হিরো আলম, আপনি ব্যারিস্টার নিঝুম মজুমদারকে আপনি শুনতে পাচ্ছিলেন, আমরা একটু আপনার কাছে শুনতে চাইবো যে বিএনপি এইবারের নির্বাচনে আপনাকে কতটা সহায়তা করেছে, এবং আপনি নিজে অবশ্য আপনার প্রারম্ভিক বক্তৃতা আপনি বারবার বলছিলেন যে আপনি আসলে বিএনপি আওয়ামী লীগ কাউকেই জনগণ দেখতে চায় না, সেটি আপনি মেসেজ পেয়েছেন। আপনি যদি একটু বলতেন বিএনপি এইবার আপনার নির্বাচনে খুব সহায়তা করেছে কিনা, আপনাকে ভোট দিতে বলেছে কিনা, আপনাকে আর কোনোভাবে দিয়েছে কিনা, এটা যদি আপনি শুরুতে একটু বলতেন জনাব হিরো আলম।
হ্যাঁ, এখন আমি এর আগে আপনি প্রশ্ন উত্তর দিতেছি। আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে না, ব্যারিস্টার নিঝুম ভাইয়ের কাছে। আমার প্রশ্ন হলো যে উনি একটু আগে একটা প্রশ্ন করছে, আমাকে বিএনপি মনে করেন তাহলে যে লিড দিতেছে এবং আমাকে ভোটে তার সহযোগিতা করছে। আচ্ছা, তাই করে থেকে আমার ভাইয়ের কাছে একটা প্রশ্ন থাকলো, তাহলে এই কারণে কি বিএনপি আপনার মনে করছে বিএনপি আমাকে সহযোগিতা করছে, এবং আপনারা বলছেন আওয়ামী লীগের কাছে কলা গাছ দাঁড়ালেও একদিন ভোটে পাশ করতে পারে, সবকিছু বিবেচনা করে কি আওয়ামী লীগ কি আমাকে ভোটের থেকে মনে করেন সংসদে যেতে দিল না? এটা আপনার কাছে প্রশ্ন থাকলো আমার ইজুম ভাইয়ের কাছে।
না, ঠিক আছে, এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনি যদি এখন আমাদেরকে বলতেন যে বিএনপি আপনাকে আসলে সহায়তা করেছে না, উনার কাছে প্রশ্ন আমরা আসছি, আপনি বলেন।
তা হ্যাঁ বলতে এটা প্রশ্ন থাকে ওনার কাছে, হ্যাঁ করছে কিন্তু তার কাছে ওটা প্রশ্ন থাকলো, এই সব উনি বলছে কথাটা, এই বিএনপি তাহলে আওয়ামী লীগ কেন তাকে যেতে দেবে এই কথা বলছে, তা আওয়ামী লীগ কেন তাহলে যেতে দেবে?
জি জি, ওকে, ঠিক আছে, ঠিক আছে, আপনি আমি প্রশ্নটি বুঝতে পেরেছি জনাব আলম, জনাব আলম, আমি বুঝতে পেরেছি।
তাহলে আমাকে কি তা আওয়ামী লীগ সবকিছু জেনে সেটা প্রশ্ন করলো না? আচ্ছা ঠিক আছে, এখন প্রশ্ন হলো যে
জি জি, প্রশ্নটা হচ্ছে যে বিএনপি আপনাকে সাহায্য করেছে কিনা।
আচ্ছা এখন প্রশ্ন হলো কি
জি, সাহায্য করেছে কিনা।
বিএনপি দল কোনো আমাকে দল কোনো আনারা জোর গলায় বলেছে, তারকে রক বলছে আমাকে সহযোগিতা করছে, সাহায্য করছে, একটা প্রমাণ দিতে পারে কোন নেতা কোনো কল রেকর্ড কি একটা স্ক্রিনশট কে কেউ তো ফোনে বলে দিতে পারে যে বিএনপি থেকে লিড দেওয়া হলো হিরো আলম তোমরা সহযোগিতা করো, একটা কর্মী দল দেখাতে পারে বিএনপির কোন মাঠে দলে একটা কর্মী আমার সাথে ভোট করে থাকে, তাহলে আমি কাছে বলছি যে আমাকে না, এটা তো প্রমাণ করে দিতে পারলে আমি জীবনে ভোট করবো না, এটা তো প্রমাণ করে দিতে পারে তারা বিএনপি আমার পাশে ছিল, আমি আর জীবনে ভোট করবো না।
ওকে, তার মানে করে নাই, তার মানে করে নাই, তার মানে করে নাই, ঠিক আছে, ঠিক আছে জনাব হিরো আলম, তার মানে করে নাই। ওকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে হিরো আলম, তাহলে আমরা বুঝতে পারলাম যে বিএনপি আপনাকে আসলে সহযোগিতা করে নাই। আমরা যদি প্রশ্নটি একটু অন্যভাবে করি, যে প্রশ্নটি আপনাকে বিরতির আগে করে রেখেছিলাম যে নতুন কাউকে চাইলে আপনাকে কেন দিবে, সেই প্রশ্নটিতে আসার আগে আমি যদি প্রশ্নটি এমনভাবে বলি, বগুড়া আমরা সাধারণভাবে জানি যে এটি আসলে বিএনপির ঘাঁটি। 2008 সালের এরকম একটা অদ্ভুত নির্বাচনও বিএনপি এইসব জায়গায় আসলে নির্বাচিত হয়ে এসেছে, যেটাতে আপনি আসলে উপনির্বাচন করছেন। তো সেই জায়গায় আপনি যাদের ভোট পেয়েছেন, আপনি কি মনে করেন তারা বিএনপি সমর্থকরাই আপনাদের ভোট দিয়েছে? আপনি এটি মনে করেন কিনা যে বিএনপি সমর্থকরা আপনাকে ভোট দিয়েছে?
না, আমাকে সব শ্রেণীর লোকই ভোট দিয়েছে।
আওয়ামী লীগের সমর্থকরা ভোট দিয়েছে?
এখন এখানে হ্যাঁ, সব শ্রেণীর লোকই ভোট দিয়েছে আমাকে ওখানে, সব শ্রেণীর লোকই ভোট দিয়েছে।
আওয়ামী লীগের সমর্থকরা ভোট দিয়েছে? ওকে ওকে
কি কারণে ভোটটা দিলে আমি এত ভোট কিভাবে পেলাম?
ওকে। আমি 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 যদি প্রশ্নটা অন্যভাবে করি যে ধরেন যে নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে সেই নির্বাচনেও কি আপনি এতগুলি ভোট পাবেন আশা করেন?
এখন জনগণ যদি ভালোবাসে, যেহেতু ভোট দিয়েছে বাসে, আমি জানি এবারও আমি আবারও আসলে আমার বোঝা যাবে যে জনগণ আমাকে কতটা ভালোবাসে। বিএনপি মাঠে থাকলে কি আওয়ামী লীগ থাকলে যে কোনো দল থাক না কেন, শক্তিশালী যে কোনো লোক, আমি তো নিজেকে শক্তি আমি তো মনে করবো না আমি দুর্বল, আমি তারা শক্তিশালী থাকলে আমার শক্তিশালী নিজেকে মনে করবো।
হুম হুম। না, আপনি মনে করতে পারেন, আপনার এইটা আপনার মনে হয় কিনা সেই মনে করাটাই আমি জানতে চাইছি যে আপনি বলছেন সব শ্রেণীর লোকেরা আপনাকে ভোট দিয়েছে, যদি এখানে নৌকা এবং ধানের শীষ প্রতিদ্বন্দ্বিতা করে, বিশেষ করে ধানের শীষ প্রতিদ্বন্দ্বিতা করলে আপনি এরকম ভোট পাবেন বলে মনে করেন কিনা?
হ্যাঁ, মনে করি, আশা করি পাবো।
মনে করেন যে আপনি পাবেন। আচ্ছা, আমরা পরবর্তী একটু প্রশ্নে আসি। জনাব হিরো আলম, আপনার হলফনামাটা আমি দেখছিলাম, নির্বাচনী হলফনামা, আপনি এখানে যা লিখেছেন তা কি মোটামুটিভাবে ঠিক আছে তো সবই, তাই না?
ঠিক আছে।
আপনার বার্ষিক আয় 2,52,000 টাকা বা মাসে 21,000 টাকা, সেটাই কি আপনার মাসিক আয়? 21,000 টাকা মাসিক আয়, মাসিক আয় 21,000 টাকা।
হ্যাঁ,
আমরা মানে বিভিন্ন জায়গায় দেখছি যে আপনার একটি বাড়ি তৈরি হচ্ছে, কেউ কেউ বলছেন সেই বাড়িটি কোটি টাকা দিয়ে বানানো হচ্ছে, সেইটা কি ঠিক?
বাড়ি করতেছে। হ্যাঁ,
সেটা কি কোটি টাকা দিয়ে বানানো হচ্ছে?
না কোটি টাকা না, অত টাকা না,
কত টাকা
কত হতে পারে? 50 লাখ।
এই টাকাটা? তাহলে আপনার তো বাৎসরিক রোজগার 2.5 লাখ টাকা, আপনার 50 লাখ টাকা কি করে হলো?
এইটা হলো যে আমার তো এলাকায় একটা কেবল বিজনেস আছে, ওই বিজনেসের থেকে আমাকে ওটা আমি বাড়ি করব। কেবল বিজনেস সাথে আমি যে বিজনেস করি এর সাথে আমি কোনো আলাদা। কেবল বিজনেস সাথে আমার টাকা আমি 10 টাকা কোথাও নেও না, আমি দেও না ওখান থেকে, ওখানকার টাকা ওটা আমাকে বগড়ে আমাকে ওখানে ব্যবহার করা হয়।
ওকে, আচ্ছা, হ্যাঁ, ওকে। তো কেবল বিজনেসের টাকাটা নির্বাচনী হলফনামায় বলতে হবে না, তাই না? ব্যাপারটা কি এরকম?
না, ওখানে তো কোনো উল্লেখ করে বলা হয়নি যে আপনি প্রতি বছরে আপনি কোথায় কোথায় ওখান থেকে কত টাকা নিয়ে আসেন, তা তো ওটা লেখা নেই। আমাকে বলতে বছরের কাজ করতে আমি বলতে বলেন
আমি বাৎসরিক আয়টা তো আমি তাই দেখতে পাচ্ছি যে বাৎসরিক বা পেশায় আপনার যে আয়, সে আয়টা উল্লেখ করার কথা। আমাদের সাথে একজন ব্যারিস্টার রয়েছেন, আমি একটু আইন কানুন বা নির্বাচনী হলফনামা নিয়ে আমার একটু আগ্রহ আছে। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে ওই যে আয়টা, সে আয়টা আপনার দেখাইতে হবে না, এটা কি আপনি বলতে চাচ্ছেন?
না, ওইটা তো ব্যবসাটা আমার বাবার নামে আছে, আর এটা তো আমার, এটা আমার নামে, দুইটা ব্যবসা দুই নামে।
বাবার নামের ব্যবসাটা কি আসলে? হ্যাঁ ঠিক আছে, সেটা আরেকটা কথা হলো, সেটা আপনার বাবার আয়, তাই তো? আপনার আয় না।
জি জি, না না না, আরো যে বাসাটা করতেছে ওখানে ওই বাসাটা কিন্তু আমার পালক পিতা, ওটা কিন্তু আমার জন্মদাতা পিতা না।
এইবার
যে বাসাটা করা হইতেছে ওখানে যাদের বাসায়, ওটা কিন্তু পালক পিতা হয়,
না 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 না, মানে ঠিক আছে, ওই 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 ডিটেলে আমরা না যাই। তার মানে কি ওই টাকাটা, ওই বাড়িটা করার টাকা কি আপনি দিচ্ছেন না আপনার বাবা দিচ্ছে?
বাবা দিতেছে।
বাবা দিতেছে, ওইটাতে আপনার কোনো আর্থিক অন্তর, আচ্ছা ঠিক আছে, নাই।
জি না,
এইবার ইলেকশন আপনি টাকা খরচ করেছেন?
খুবই কম,
কত টাকা খরচ করেছেন?
অল্প, খুব একটা টাকা খরচা নেই। যেমন অনেকে আমার পোস্টার দিয়েছে, হয়তো হ্যান্ডবিল মনে করেন, কেউ মাইকিং খরচা দিয়েছে, অনেকে পেনা করে দিয়েছে, কেউ হয়তো মাইকিং খরচা দিয়েছে, এরকম করতেছে।
জনাব আলম, আমার তো অল্প আর বেশি আমি বুঝতে পারি না, কারণ কারো কাছে যা অনেক অল্প আমার কাছে সেটা বেশি হতে পারে। আপনি কত টাকা খরচ করেছেন এবার ইলেকশন?
টোটাল কত আপনি 5 লাখ টাকা হবে।
এই 5 লাখ টাকাটা আপনি নিজের কাছ থেকে দিয়েছেন, আপনার বাবা দিয়েছেন, বা কে দিয়েছেন?
না, এটা আমার টাকা আর কিছু জনগণের টাকা আছে।
কিছু টাকা জনগণের টাকা আছে। আমরা আবার আসবো আপনার কাছে। আমরা একটু ব্যারিস্টার নিঝুম মজুমদারের কাছে ফিরে আসি। যে ব্যারিস্টার নিঝুম মজুমদার, আপনার কাছে কি মনে হয় জনাব হিরো আলম যে